Welcome to Anisha Education Centre YouTube channel. আজকের বিষয় হলো ডায়লগ রাইটিং। সব ধরনের ডায়লগ লেখা যাবে। Doctor and patient, student and teacher, customer and shopkeeper, সব ধরনের ডায়লগ লেখা যাবে এই ফর্মুলা দিয়ে। ধরো ডক্টর আর পেশেন্টের মধ্যে একটা ডায়লগ আসবে, তাহলে উপরে হেডলাইনে কী করবে? এই ডায়লগ বিটুইন ডক্টর, প্রথম ব্যক্তি মানে ডক্টর, অ্যান্ড দ্বিতীয় ব্যক্তি মানে পেশেন্ট। যদি কাস্টমার শপকিপারের মধ্যে আসে তাহলে লিখবে a dialogue between shopkeeper and customer. তাহলে প্রথম ব্যক্তি এখানে লিখবে কাস্টমার, দ্বিতীয় ব্যক্তির এখানে শপকিপার, এভাবে লিখবে। প্রথম ব্যক্তির ওখানে ডাক্তার, দ্বিতীয় ব্যক্তির ওখানে পেশেন্ট। এইভাবে যত ডায়লগ আছে সব লিখবে, শুধু প্রশ্নের বিষয়টা চেঞ্জ করে দেবে। যে সম্পর্কে লিখতে বলবে সেই বিষয়টা ওই যেখানে লেখা আছে I I যেখানে লেখা আছে I want to have a talk about, প্রশ্নের বিষয়টা ওখানে দিয়ে দেবে, আর বাকি যা আছে তাই লিখে দেবে। আশা করি ভিডিওটি সবার কাজে লাগবে এবং ভিডিওটি শেয়ার করবে, লাইক করবে এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তাহলে পরের ভিডিওর নোটিফিকেশান পাবে। বেল বাটনে ক্লিক করবে অবশ্যই।